আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ভিন্ন ক্যাটাগরির ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ দেখাবো, যেগুলো হচ্ছে এইচপি ব্র্যান্ডের used laptop. তো জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন, কতটুকু লোডে কাজ করতে পারবেন, এর ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন এবং প্রাইস। তবে একটা ল্যাপটপ হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, আরেকটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। যাদের বাজেট যেরকম, আমরা দুইটা ক্যাটাগরি সিলেক্ট করেছি। অনেকের বাজেটটা একটু হাই থাকে, অনেকের বাজেটটা একটু লো থাকে। সো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নেই এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, কনফিগারেশন, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। সর্বপ্রথম আমরা ZBook পনেরো U G six এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো, because এই ল্যাপটপটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড সহকারে। যারা স্পেশালি বড় display four G B dedicated graphics দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। আমরা সচরাচর যেই ল্যাপটপে ডেডিকেটেড গ্রাফিক্স দেখতে পাই, সেই ল্যাপটপগুলো একটু মোটা সোটা হয়। তো এই ল্যাপটপগুলো কিন্তু স্লিম। এটা কেন? এটা হচ্ছে প্রোডাক্টিভিটি বা ক্রিয়েটিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা। তো এই ল্যাপটপগুলি দিয়েও কিন্তু গেম খেলতে পারবেন, তার সাথে প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। আর যেই ল্যাপটপগুলো একটু ওয়ার্ক স্টেশন প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা হয়, সেই ল্যাপটপগুলো সাধারণত একটু স্লিম হয়ে থাকে। আর যেই ল্যাপটপটা গেমিং করা হয় গেমিংয়ের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, সেই ল্যাপটপটা একটু মোটা হয়ে থাকে। আর স্লিম ল্যাপটপগুলো কিন্তু ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। আসুন এই ল্যাপটপের এক্স্যাক্টলি কন্ডিশন, কনফিগারেশনটা আমরা একটু জেনে নিই। আমি আবারও আপনাদেরকে সুবিধার্থে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আরও ডিটেলসটা আপনারা ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে ZBook fifteen U G six. Configuration হিসাবে আছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে ফোর কোর আট থ্রেড, নয় M B cache, basic speed one point nine থেকে turbo boost four point something. প্রসেসরের মডেল হচ্ছে eight double six five U. RAM হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা চব্বিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনারা সুবিধা মতো র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে এইচপি ব্র্যান্ডের পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি। র্যাম এসএসডির স্লট একটাই থাকবে, চাইলে সেটার পরিবর্তে আপনারা আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে সিক্স পার্সেন্ট, গ্রাফিক্স হিসেবে এখানে ভিউয়ার্স দুইটা গ্রাফিক্স, একটা হচ্ছে ইন্টেলের U S D six two zero eight G B ক্যাপাসিটির share graphics পাবেন, আর একটা হচ্ছে রেডনের গ্রাফিক্স, যেটা Radeon Pro W X three two zero zero four G B capacity dedicated graphics পাবেন। টোটাল আট আর চার বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এখন এখানে কিন্তু কাস্টমার একটা মানে ইয়াতে থাকে, বিভ্রান্তিতে থাকে যে Radeon Pro W X three two zero zero যে মডেলের গ্রাফিক্সটা কার্ডটা, এটা তো আমরা কখনো নাম শুনি নাই, এটা সে কার সাথে আমরা এই গ্রাফিক্সটাকে আমরা কম্পেয়ার করতে পারি, এটা অনেকে জানতে চান। তো এই গ্রাফিক্সটাকে আমরা সাধারণত জিটিএক্স এর ওয়ান সিক্স ফাইভ জিরো যেটা ফোর জিবি ডেডিকেটেড থাকে সেটার সাথে চাইলে আমরা কম্পেয়ার করতে পারি। বাকি ডিটেলসটা আপনারা ডিপসিক অথবা এআই কে জিজ্ঞেস করতে পারেন, দেখবেন যে অ্যাজ ইউজুয়াল এরকমই কিছু বলবে। আর এই গ্রাফিক্সটা আসলে কাদের জন্য, এটারও অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। এই গ্রাফিক্সটা এসে specially AutoCAD, Max, three D modeling, rendering, ছোটোখাটো ভিডিও এডিটিং, যেমন এইচডি রেজুলেশনের দশ মিনিট পনেরো মিনিট ভিডিও এডিট করতে পারবেন স্মুথলি। তার পাশাপাশি আপনারা ক্রিয়েটিভ যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজ করতে পারবেন। বড় সাইজের ডিসপ্লেতে ফটোশপের বা প্রফেশনাল গ্রাফিক্স কাজের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। ল্যাপটপগুলো fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad এবং কিবোর্ডটাতে আপনারা নাম্বারিং প্যাড সহকারে পাচ্ছেন। চাইলে কিন্তু ল্যাপটপটা আপনারা অফিসিয়াল পারপাসও সিলেক্ট করতে পারেন। যেই কোয়ালিটি এখানে দেওয়া আছে, যদি একটা used laptop, তো এই ল্যাপটপটা পারচেস করার পরে কিন্তু আপনারা নিঃসন্দেহে চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। ল্যাপটপের আরও কিছু ফ্যাসিলিটিস আপনাদের সাথে শেয়ার করব। এই ল্যাপটপটাতে স্পেশালি আপনারা সিম দিয়ে, মানে সেলুলার অপশন দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখানে সেলুলারের অপশনটা দেওয়া আছে, আর ভিতরে সেলুলারের যে কার্ডটা থাকে, যেটাকে বলে মডিউলার, সেই সেলুলারের মডিউলারটাও লাগানো আছে বা এখানে প্রেজেন্ট আছে, দেখতে পাচ্ছেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাওয়া যাবে। সাথে পাচ্ছি আমরা প্রাইভেসি ওয়েব ক্যামেরা, ভিডিও কনফারেন্সে আপনারা এই প্রাইভেসি অপশনটা খুবই কাজে। আসুন পোর্ট ফ্যাসিলিটিগুলোর দিকে একটু লক্ষ্য করি। আর জে ফোর্টি ফাইভ পোর্ট সহকারে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটা দিয়ে একই সামনে অ্যাট এ টাইম আপনারা দুইটা মনিটর ইউজ করতে পারবেন, সর্বোচ্চ ফোর কে রেজুলেশনের আউটপুট পাবেন। অপোজিট পাশে ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। ল্যাপটপটাতে সবকিছু অরিজিনাল অ্যাক্সেসরিজ আছে, যেমন অরিজিনাল ব্যাটারি থেকে শুরু করে অরিজিনাল চার্জার, সবকিছু আপনারা অথেন্টিক পাবেন, অরিজিনাল পাবেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা IT valley shop থেকে আটান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল বাষট্টি হাজার পাঁচশো। তো এটা হচ্ছে মোটামুটি একটু হাই বাজেটের। অনেকে এরকম টাইপের ল্যাপটপ চান একটু চিপে এবং চাচ্ছেন যে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, তারা চাইলে এই মডেলটাও দেখতে পারেন। এটা হচ্ছে HP ZBook fourteen U G six, যেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাতে যদিও ডেডিকেটেড গ্রাফিক্স নাই, তারপরও ল্যাপটপটা দিয়ে প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের student professional graphics design, Photoshop, freelancing, outsourcing এর পাশাপাশি ভিডিও এডিটিং, স্পেশালি আপনার অটোক্যাড ম্যাক্স এই জাতীয় কাজ করতে পারবেন। এই ল্যাপটপে এক্সট্রা একটা বাড়তি ফ্যাসিলিটিস আছে, যেটাকে বলে ফেস আইডি, যেটা ফেস লক আনলকের সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটাও পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, original Windows ten eleven life time license copy দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপগুলিকে আমরা এখানে দেখি যে মোবাইল ওয়ার্ক স্টেশন, এই লেখাটার মানেটা কি, এটা অনেকে জানতে চান। এই ল্যাপটপটা আসলে এমন কিছু কোয়ালিটি দিয়ে ম্যানুফ্যাকচার করা যে অনেক ইউজার আছেন যে তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপ চালিয়ে রাখতে হয় সেভাবেই ইউজ করেন, ল্যাপটপটা কখনো শাটডাউন দিতে পারেন না। কারণ হচ্ছে এর ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে তাদের অনেক প্রজেক্ট, অনেক কাজ রান করানো থাকে। That's why ল্যাপটপটাকে চাইলেও তারা শাটডাউন দিতে পারেন না, কারণ ল্যাপটপটা যদি শাটডাউন দেন তাহলে তাদের অনেক কাজের ক্ষতিগ্রস্ত হয়, প্রজেক্টগুলো রান করানো থাকে, আবার প্রজেক্টগুলো রিরান করার জন্য অনেক সময় লাগে বা অনেক ক্ষতির সম্মুখীন হন। তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটা যদি তিনশো পঁয়ষট্টি দিনে একবারও আপনারা শাটডাউন না দেন, তারপরও হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। সো এই ল্যাপটপগুলোর আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, মানে দুই চার পাঁচটা দেখে একটা নিতে পারবেন। যদিও এটা তিনটা ইউনিট আছে, এটা পাঁচটা ইউনিটের বেশি আছে। তো শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কেউ যদি আসলে প্রোডাক্টের কোয়ালিটির দিকে ফোকাস করতে চান, প্রাইস দুই চার পয়সা কম বেশি হতে পারে, তাহলে ডেফিনেটলি আপনারা আমাদের প্রোডাক্টগুলো সিলেক্ট করতে পারেন। আমি একথা কেন বলছি, কারণ অন্য যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টের কিউসি বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, সবসময় আমরা মেনটেন করার চেষ্টা করি। আর যার জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। বাকি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনারা শপে এসে জেনে বুঝে পারচেস করবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।